আমাদের কখনো কোনো গুণা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না যদি এমন হয় গুণাটি আমি ছাড়তে পারি না তাহলে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের কাছে ব্যক্তিগতভাবে পরামর্শ করতে পারবো সবার সাথে না শুধু একজন আলেমের সাথে কথা বুঝে মানে আপনি একটা গুণা ছাড়তে পারতেছেন না অনেক দিন হয়ে গেছে আল্লাহর শুধু আপনি বলতেছেন আল্লাহ আমি তো গুণাটা করি কি করব কি করবো পারতেছেন না ছাড়তে আবার করে ফেলতেছেন আবার তখন সবাইকে না বলে কোনো আল্লাহ বুজুর্গ বলেন হুজুর আমি তো গুনাহটা ছাড়তে পারতেছি না আমি আসলে এখন কি করব তার সবক অনুযায়ী আপনি চলার চেষ্টা করেন তাহলে কি শিখলাম পাঁচ নাম্বার গুনাহ কখনো হয়ে গেলে সকলকে বলে বেড়াবো না প্রয়োজনে ব্যক্তিগতভাবে কাউকে বলবো মনে থাকবে তো ইনশাআল্লাহ সহি বুখারীর বর্ণনা قال الرسول الله صلى আলী عليه وسلم kullu ummati mu'afan illa রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম বলেন আমার উম্মতের সকল পাপিকে আল্লাহ মাফ করে দিবেন বলে আমি নবী আশা রাখি তবে তাদেরকে মাফ করবে না যারা গুণা বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় বলেন না আউজুবিল্লা এবার নবী বলেন আমার উম্মতের অনেক ব্যক্তিরা রাতের বেলা গুনাহ করে গুণা করার পর সকালবেলা যখন ঘুম থেকে ওঠে ওর গুনাহের উপর আল্লাহ একটা পর্দা ফালা রাখছে আল্লাহ একটা পর্দা ফালাই রাখছে যে ও গুণাটা করছে থাক কিছুদিন পরে আমার কাছে মাপ চাইবে আমি আল্লাহ ওরে মাফ করব পর্দা ফালাই রাখছে নবী বলেন ও বোকার মতো সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাদা ওয়া কাদা দোস্ত গত রাতে আমি এই এই গুণা করেছি যুবক ভাইয়ারা আপনারা অনেকে বলে থাকেন এই কথা কালকে এই নাটকটা দেখছি সিনেমা দেখছি তোদের কি অবস্থা দেখছিস নি আপনি কি করলেন কাজটা গুনা হয়ে গেছে বাস গোপন রাখেন আল্লাহর কাছে মাপ চান মাফ করে দিবে আপনি সবার কাছে বলে বেড়াইলেন বোকার মতো এই কাজটা কেন করলেন রব তো আপনার গুনাহের উপর পর্দা ফেলে রাখছিল আপনি পর্দাটা উঠাইয়া দিলেন নবীজি বলেন ও কি কাজটা করলো আল্লাহর পর্দা ও সরাইয়া দিছে রবের পর্দা ও সরাইয়া দিছে যেখানে রব পর্দা ফালাই রাখছে গুনাহের উপর ও রবের পর্দাটা বন্ধুদের কাছে গুনা প্রকাশ করে পর্দাটা সরাইয়া দিছে মন দিয়ে শোনেন বর্তমানে আমরা গুনা প্রকাশ করি ফেসবুকে গুনা করার পর ফেসবুকে স্টেটাস দে যে এই নাটক সিনেমা দেখে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস তোমরাও তোমাদের শেয়ার অভিমত শেয়ার করে জানাও কেমন আপনি সারা দুনিয়াকে গুনা শেয়ার করলেন ইন্না রাজিউন যুবক ভাইয়ারা যারা আপনারা ফেসবুকে গুনাহের স্টেটাস দিয়েছেন আজকে রিমুভ করে দেন আজকে মুছে দেন নতুন করে আপনার গুনাহের সাক্ষী আর বাড়ায় না পায়া দড়ি আর বাড়ায়ন না তাড়াতাড়ি মুছে দেন গুনাহের সাক্ষী বাড়ায়ন না সৈয় মুস্তিমের একটা হাদিস শোনার পর আপনি বুঝতে পারবেন যে গুনা গোপন রাখা কতটা জরুরি ছিল ময়দানে আল্লাহ অনেক পাপিকে ডাকবে পর্দার আড়ালে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা তুমি কি এই পাপ করো করছিলা তুমি বান্দা বলবে আল্লাহ হ করছি তো আমি এই পাপ আচ্ছা তিনবার আল্লাহ স্বীকৃতি নিবে করছো হ্যাঁ মনে আছে তো ওই দিন অমুক জায়গায় সাবারে অমুক জায়গায় এই জায়গায় আসুলিয়া করছো না পাপগুলা আল্লাহ করছি আমি ও আচ্ছা তাহলে এই পরিমাণ পাপ করছো কি করা দরকার তোমাকে পর্দার আড়ালে বান্দা চুপ আল্লাহ বলবে ঠিক আছে কিছু কিছু ভালো কাজও আছে তোমার আমি ওগুলার প্রতি খুব খুশি যাও কাউরে বলা দরকার নাই পর্দার বাহিরে পর্দার আড়ালেই গুনাগুলা আমি আড়াল করেই রাখলাম ডান হাতে আমল নামা দিয়ে দিলেন আপনি দুনিয়াতি প্রকাশ করে দিলেন রক্ত পর্দা ফেলে রাখছি এ হলো আজকের পাঁচ নাম্বার শিক্ষা গুনা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না হ্যাঁ ওই যে বললাম প্রয়োজনে আত্মশুদ্ধির জন্য কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলা যাবে হুজুর আমি পাপটা ছাড়তে পারতেছি না আমি কি করব। আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এটা বললে সমস্যা হবে না তো সবার কাছে বলে বেড়াইলে সমস্যা হয়ে যাবে এইগুলো আজকের পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার এটাও বলি একসাথে বলেন আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব বলেন ইমানদার যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করে পাপাচার যে কোনো পাপ মাসির মতো মনে করে সবাই এদিকে তাকান দেখেন এক ব্যক্তির নামাজ ছুটে গেছে ব্যক্তিরও নামাজ গেছে কয়জন হইল দুইজন এই দুইজনের একজন হলো ওই ব্যক্তি যার গত বিশ বছর কোনো নামাজ ছুটে নাই আজকে হঠাৎ জোহর কাজা হয়ে গেছে সারাদিন তার খুব পেরেসানি চেহারাটা কালো হয়ে গেছে মানুষ ভাবতেছে ও মনে হয় দুই তিন কোটি টাকা হারাইস ওলামায় কারাম অপারেশান ইমাম সব অপারেশান তার চেহারা দেখা ভাই কি আপনার বলেন না বলে না কিছু হঠাৎ ইমাম সাহেব ভালো করে দৌড়ছে আরে কি বলেন চোখের পানি ছেড়ে দিছে হুজুর গত বিশ বছর আমার নামাজ ছুটে নাই আজকে জোহরের নামাজ আমার কাজা হয়ে গেছে এই হলো ইমানদারের হালাত আরেকজন পাপাচার তার অবস্থা হলো এই তারে জিজ্ঞাসা করছেন তুমি জোহর বললা না পড়িনি কি হয়েছে কালকে বলুন কালকেও নাই নাই কি না কালকে পড়ুন এইভাবে সে কোনো নামাজই পড়ে না নামাজ পড়ো কয় শুক্রবারের নামাজ পড়ুন শুক্রবারেও জুমা পড়ে না তখন আপনাদের এলাকার কেউ জিজ্ঞাসা করেন ভাই তুমি তো জুমাও বললা না পরি নাই আগামী সপ্তাহে পড়ুন অর্থাৎ তার কাছে নামাজ পড়া না পড়া এগুলা কোনো ব্যাপার না মাসি যেমন নাকের ডগার সামনে দিয়ে আসে আর যায় এটা একটা মাসি আমার কাছে আর ওই যে ইমানদার যার বিশ বছর নামাজ ছোটে না তাহলে দেখলে আপনার মনে হবে যে এই দুনিয়ার সে সবকিছু হারাই ফেলছে একক তো নামাজ কাজা হওয়ার কারণে এটাই বোখারি লাহ তা আল্লাহ বলেন ইন্নল আব্দুল মিনা র জুনু বহু কু ক ইদুন তা জাবল ইনখফ অইয়া ক আলাই ইমানদার মনে করবে পাহাড় এই পাহাড়ের নিচে আমি বসা পাহাড় আমার উপর পর্বে আমি কোনো সময় ধ্বংস হয়ে যাব ও ইন্নল ফাজি র অর জুনুবাহু কজুবা বিন আলা আনফিহি পাঁচ আর গুনাকে মনে করে মাসির মতো মাসি নাকের ডগার সামনে দিয়ে যায় আর চলে আসে কোনো ব্যাপার না তাহলে ইমানদার গুনাকে মনে করে বিশাল বড় পাহাড় পাপাচার গুনাকে মনে করে এটা একটা মাসি এটা কোনো ব্যাপার না ব্যাপার না আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করেন এগুলো আজকের ছয় নাম্বার কথা সাত নাম্বার কথা হাসান বসির রহমতুল্লাহ আলাই বলেন মা আবাদাল আবিদু না বিশাইইন আফযাল মিন তারকিমা নাহাহুম আল্লাহু আন আল্লাহর ওলি তার জীবনের শ্রেষ্ঠ যে ইবাদতটা করে সেটা হলো হারাম কাজ থেকে বেঁচে থাকা এটা আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত মুহাম্মদুল্লাহ হাফেজ জি হুজুর রাহমাতুল্লাহি আলাইহি নাম শুনলে আমাদের অন্তরে আসে যে বিরাট বড় এক আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী নামটা শুনলেই আমাদের দিলাে হিসাব বড় পীর আব্দুল কাদের জিলানী হাসান বসরি নাম আমাদের মাথায় আসলেই মনে যে এমন একজন মানুষ যিনি অলিকুল শিরুমনি একজন প্রশ্ন হলো অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত কি আমার সাথে বলেন বলেন গুণা না করা বলেন সবাই অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত কি আপনি হাফিজি হুজুর উনি এত বড় আল্লাহরুলি কোন আলেমরে জিজ্ঞাসা করবেন হুজুর হাফিজ হুজুর এত বড় আল্লাহরুলি উনার বড় আবাদত কি আলেমরা বলবে না যে উনি বেশি তাহাজুত পড়তেন আর বেশি কোরআন পড়তেন পড়তেন কোরআনও পড়তেন বাকি এটা না আলেমরা বলবে হাফিজ হুজুর গুনা করতেন না চোখটা সারাক্ষণ নিচে থাকত তাহলে বোঝা গেল কি আল্লাহর অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত গুনা না করা বলেন আল্লাহর অলিদের জীবনের শ্রেষ্ঠ আবাদত এ হলো আজকে ষাটটা কথা জানলাম আজকের আলোচনার প্রথম পাঠ এতটুকু এবার আমি দ্বিতীয় পাটে যাচ্ছি একটু মন দেন শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ প্রথম পাটটা আমি আবার বলি এক নাম্বার নগদ পাপগুলা ছেড়ে দিব ইনশাল্লাহ আজকে আমরা ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ দ্বিতীয় আলোচনা নতুন করে আজকের পরে আমরা পাপের কাছেও যাব না ইনশাল্লাহ তিন নাম্বার কবিরা গুনাহের মধ্যে যদি ডুবে থাকি এই মুহূর্তে আমরা এগুলো ছেড়ে দিব চার নাম্বার হারাম থেকে বেঁচে শ্রেষ্ঠ আবেদ হওয়ার চেষ্টা আজকে থেকেই করব পাঁচ নাম্বার আমরা যে বিষয়টা শিখলাম কখনো হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে কোনো আল্লাহ আল্লাহর কাছে বলা যাবে ছয় নাম্বার আজকে থেকে যে কোনো গুণাকে আমরা মনে করব পাহাড়ের মতো আর পাপাচার মনে করবে গুণা মাসির মতো সাত নাম্বার